আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি তথ্যমূলক রচনা। দেখো, এখানে আমি লিখেছি বিজ্ঞানী জামাল নজরুল ইসলাম। জামাল নজরুল ইসলাম একজন বিশ্ববিখ্যাত গণিতবিদ, পদার্থবিজ্ঞানী ও জ্যোতিষবিজ্ঞানী। তিনি উনিশশো উনচল্লিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি ঝিনাইদহে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন অবিভক্ত একজন সাব জজ। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় তার কলকাতা থেকে তারা কলকাতা থেকে চট্টগ্রামে চলে আসেন। জামাল নজরুল ইসলাম ছিলেন তাত্ত্বিক পদার্থবিদ। তিনি মহাবিশ্বের উৎপত্তি ও গন্তব্য নিয়ে গবেষণা করেন। তার বিখ্যাত বইয়ের মধ্যে রয়েছে The Ultimate Fake of the Universe। বইটি পৃথিবীর বিজ্ঞানীদের মধ্যে তখন আলোড়ন সৃষ্টি করেছিল। উনিশশো চুরাশি সালে তিনি বিদেশের উন্নত জীবন ও গবেষণার অফুরন্ত সুযোগ ছেড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে যোগ দেন। দুই হাজার এক সালে গবেষণার জন্য একুশে পদক লাভ করেন। এছাড়া তার কীর্তিবান জীবনে আরও অনেক পুরস্কার লাভ করেন। দুই হাজার তেরো সালে ষোলোই মার্চ এই মহান বিজ্ঞানী মৃত্যুবরণ করেন। দেখো, এই যে তোমাদের একটা তথ্যমূলক রচনা আমি দিয়েছি সংক্ষিপ্ত আকারে, আশা করি তোমাদের এটা কাজে লাগবে। আমি গত ভিডিওতে তোমাদের তথ্যমূলক একটা রচনা দিয়েছিলাম মৌমাছি সম্পর্কে, আজকেও একটা দিলাম। এই এইভাবে তোমরা আরও কিছু বিবরণমূলক, তথ্যমূলক এবং অন্যান্য যে লেখাগুলো আছে আমি দিয়ে দিব, তোমরা আমার সাথে থাকলে এই ভিডিওগুলো পেয়ে যাবে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।